হ্যালো ফ্রেন্ডস, এখন রাত্রি আটটা বাজে, রাত্রি আটটা বাজে। আমার কাজ শেষ হয়নি, আমার রান্না বান্না শেষ হয়নি। আমি কখন যে রান্না বান্না থেকে মুক্তি পাবো কি জানি। যখন থেকে আমার হোশ এসছে, হোশ, তখন থেকে তো কাজ করছি। আর যখন থেকে আমার বিয়ে হয়েছে তখন থেকে রান্না করতে করতে জীবন শেষ।
বাহ,
বাপরে। তো সকালবেলা একবার রান্না করলাম, দুপুরে একবার রান্না করলাম, এখন আবার রান্না করব। কয়বার রান্না করব বলেন আপনারা? এই রান্না করতে করতে কখন আমি রান্না করতে করতে মুক্তি পাবো? রান্না করার কাজ থেকে আমি মুক্তি পাবো। যখন মরবো তখন মুক্তি পাবো।
বাস গুড।
গুড, বাস গুড কথা আবার বলে, ওইখান থেকে ছেঁকা দিচ্ছে আমাকে,
মরলে তারপর কাজ সেরে যাবে, এটা সবাই জানে।
কাজ শেষ হয়ে যাবে। আর তোমরা দোয়া করবা যেন মরার পরে আমি একদম জান্নাত পাই। আর জান্নাতে গিয়ে তো রান্না বান্না নাই, ওখানে একদম আরামে থাকবো। এখানে তো সারা জীবন কাজ করতে করতেই দিন চলে গেল। আমি একটু বাড়ি থেকে বেরোতেও পারি না, জানো, বাড়ি থেকে বেরোতে পারি না।
আচ্ছা আচ্ছা,
একটু চুগলি করবো মানুষের কাছে যায়, একটু সমালোচনা করবো মানুষের, তাহলে তো ভালো লাগতো। চুগলি করতে দিলে না তুমি।
চুগলি করতে গেলে না
এই সবাই সব মহিলাগুলো এক জায়গায় বসবো, চুগলি করবো, সমালোচনা করবো, ওর বাড়িতে এইটা, ওর বাড়িতে ওইটা, ওগুলো গল্প করবো। তো ওইটার সময় তো তুমি দাও না। তিন বেলা রান্না করো, সকালে একবার সিদ্ধ ভাত করো, ভাজা ভাত করো, পাঁপড় ভাজা করো, ডাল করো, আবার হচ্ছে দুপুরবেলা হচ্ছে মাছ রান্না করলাম, পটল ভাজা করলাম, বরবটি আলু ভাজা করলাম।
কি
আর এখন এখন দেখো মশাই কী এনেছে, এই যে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে মশাই এটা এনেছে, দেখে নাও। এটা হচ্ছে খাসির মাথার গোস্ত। এটা খাসির মাথার কি গো এটা
মাথা গোস্ত।
গোস্ত? দাঁত কেলাচ্ছে ওদিক দিয়ে। এই বাবা, তোমার দাঁত কেন দেখাচ্ছ? তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি। আর এই যে এটা হচ্ছে মাথার ঘে ঘেলুটা। আর আমার হাজব্যান্ডের একটু একটা জিনিস দেখাচ্ছি। আমি যখন রান্না করে মাংসগুলো দেখাচ্ছিলাম যখন খাসির মাথা, তখন আমার হাজব্যান্ড না ই করে দেখাচ্ছে। আমি তার বুঝতে পারছি না হাসিটা আবার ই কেন। অনেকক্ষণ লক্ষ্য করছি যে ই করে হাসছে কেন, তার মানে কিছু ব্যাপার আছে। তো দেখছি, এই যে দেখো আমার হাজব্যান্ডের হাসিটা, একটু হাসিটা দেখাও দেখাও।
দাঁত লাগিয়ে চলে এসছে কখন কখন।
একটা ভিডিওতে দেখিয়েছিলাম ফ্রেন্ডস যে আমার হাজব্যান্ডের দাঁত ভেঙে গেছে, ফোকলা হয়ে গেছে। আর আজকে আমার হাজব্যান্ডের দাঁত হয়ে গেছে। দেখি, এ এ মা, দাঁত হয়ে গেছে এখন।
পিছন ঘুরায় দেখো, পিছন ক্যামেরা করে।
দাঁতটা আমাকে ফোকলা গেল আর দাঁত হয়ে গেল, কি ব্যাপার? বাড়ি থেকে তো ফোকলা গেল তুমি একটু আগে, দাঁত নিয়ে আসলা, কি ব্যাপার? কোথায় দাঁত পেলা? দাঁত বাঁধিয়ে নিয়ে আসলা নাকি? দাঁড়া ভালো করে দেখাচ্ছি ফ্রেন্ডস।
পুরো
এই যে আমার হাজব্যান্ডের দাঁত লাগানো হয়ে গেছে, কোন দাঁতটা এখন তো চিনাও যাচ্ছে না। তোমার কোন দাঁতটা ভেঙেছিল?
কোনটা ওর?
তুমি আগে কেন আমাকে দেখালে না? আমি ভিডিও করে রাখতাম তোমার ফোকলা দাঁতটা। এর আগে ভিডিওতে তো দেখিয়েছি ফোকলা দাঁত, ফোকলা দাঁতটা, কিন্তু আজকে একটু দেখাতাম। তুমি কেন দেখ কেন তুমি আগেই আমাকে বললো না? তোমার কোন দাঁতটা? এই দাঁতটা না ফোকলা আছে? কোনটা এক্সট্রা দাঁত? দেখাও তো একটু, খুলে দেখাও না।
খুলে দেখা যায়?
খুলে দেখানো যাবে?
এই যে এই যে এইটা এইটা না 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 খুলে এখন নতুন ছেড়েছে, এখন থাক না যায় এখন এইটা এইটা এইটা।
খুলে তো, খুলে তো, খুলে তো, খোলা যায় তো এইটা।
হ্যাঁ
তোমার হাসিটা খুব সুন্দর ছিল।
আয় আয়।
এসে তো বলবা যে আমি দাঁত লাগিয়ে আসলাম, তুমি তো দাঁত বের করে হাসছো।
বুঝা যাচ্ছে না।
হুম
বোঝা যাচ্ছে না তো, আসল দাঁতই রিয়েল দাঁত লাগছে তো।
খাসে খুলুয়া
হ্যাঁ
এখানে ফ্রেন্ডস একটা দাঁত নাই কিন্তু ওর, এটা একটা মানে আর্টিফিশিয়াল দাঁত লাগিয়ে আসলো, এসে কিন্তু আমাদেরকে বুঝতে দেয়নি, আর আমাকে দাঁত বের করে আমার হাসিটা দেখাচ্ছে। আমি আবার প্রথমে বুঝতে পারিনি, পরে বারবার যখন দাঁত বের করে হাসে দেখাচ্ছে তখন বুঝতে পারলাম, ও দাল মে কুছ কালা হে, তো দাঁত মে এই কালা হে, যে এই দাঁতটা লাগিয়েছে, এই দাঁতটা। ফোকলা দাঁতের হাসিটাই ভালো ছিল জানো।
হুম না খুব খারাপ দেখা যাচ্ছিল না।
তুমি দাঁত
না, বুঝা যাচ্ছে না।
হুম
বুঝা নিজের দাঁত তো বোঝা যাচ্ছিল না
বুঝে
হুম
তো। তো ওই
তুমি কি জুয়ান হতে চাইছো নাকি?
হুম আমার দাঁত লাগা দরকার আছে।
না জুয়ান হতে চাইছো নাকি বলো?
জোয়ান হবো না মানে আমি কি বুড়া হয়েছি নাকি?
তুমি বুড়া হওনি।
না না না, আমার বুড়া হওয়ার বুড়া
কেন বুড়া হবা? না না দেখো, বয়স হোক তোমার, বুড়া হও, কিন্তু তোমার এই এই শরীরটা যেন জুয়ান থাকে। হবে?
আমি বুড়া বুড়া কেন হবো?
বুড়া হও, বুড়া না হলে হবে নাকি?
বুড়া বুড়া মানুষের মন বুড়া হয় না।
তাহলে তো মানুষ অনেকজন জুয়ানে জুয়ানে মারা যাচ্ছে, ওটা কি ভালো?
হুম হুম
তুমি বুড়া হও, একদম শ সাল বাঁচো, শ সাল জিও জিও, হ্যাঁ শ সে ज़्यादा জিও, তেরে আপ আপকা নানা কে তারা জিও। না না না, কে ছিল জানি বেশি দিন বেঁচে ছিল তোমার? তোমার বাবার নানা না?
বাবা।
তোমার বাবার নানা নাকি একশো পঁচিশ বছর বেঁচে ছিল।
হুম
তুমিও যেন একশো পঁচিশ বছর বাঁচো, কিন্তু একদম শরীরটা যেন একদম হ্যান্ডসাম থাকে। হ্যাঁ, এটা আশীর্বাদ করলাম, চলো আশীর্বাদ করলাম।
মা আশীর্বাদ করবে।
তো ফ্রেন্ডস, এই তো আমার হাজব্যান্ড আমাকে হাসিয়ে দিল, দাঁত লাগিয়ে এসে। এখন রান্নার কথা ভুলে গেছি, রান্না দেখে তো আমার ভালো লাগছিল না, সবসময় খালি রান্নাই করতে হয়। এখন আমার ছেলেকে পড়াবো না আমি রান্না করবো বলেন তো? প্রতিদিন এই এক কাহিনি। আমি ভাবি একবার দুবার রান্না করব, সকালে একবার আর দুপুরে একবার, ব্যাস। রাত্রেটা একটু আমি একটু ই চাই, একটু শান্তি করে বসতে চাই, একটু ভালোভাবে বসবো, গল্প করবো ছেলে মেয়ের সাথে, ছেলেকে পড়াবো একটু, একটু আমার হাজব্যান্ডের সাথে গল্প করব, সেটা আর সময় দেয় না। এখন রান্নাতে আমি দু ঘন্টা বিজি থাকবো, আর তারপরে আবার খাওয়াবো, বাসন মাজবো, বাস রাত্রে হয়ে গেল বিছানায় পড়ো। আর ছেলেকে যদি পড়া দিই তো ও পড়াতে আবার ফাঁকি দিবে। তো এই তো জীবন আমার। আর আমার হাজব্যান্ড এসে দাঁতগুলো ফাঁক করে দেখিয়ে একটু মনটাকে অন্যদিকে নিয়ে গেল, অন্যদিকে নিয়ে গেল।
হুম
হুম, দেখো তো কে বেশি সুন্দর।
কে বেশি সুন্দর
কে সুন্দর
দেখো তো। আমার নানিকে জিজ্ঞেস করছিলাম কে বেশি সুন্দর, তো
সুন্দর সুন্দর তো তুমি, আর বাবা হলো হ্যান্ডসাম, ছেলেরা সুন্দর হয় না।
ও তুমি হ্যান্ডসাম আর আমি সুন্দর নাকি? কিন্তু আমার নানি একবার বলছিলাম, নানিকে জিজ্ঞেস করছিলাম যে কে বেশি সুন্দর নানি, তো আমার নানি বলছিল কি এই যে এর কথা বলছিল। তখন আমি কেমন ছিলাম দেখতে, ভালো ছিলাম না। পরে আমি এই যখন আমার বাইশ বছর বয়স হলো তখন আমি বেশি সুন্দর হতে লাগলাম। নাহলে আগে পাতলা ছিলাম, পাতলা, কম বয়সে আমি পাতলা ছিলাম। কুড়ি, হ্যাঁ কুড়ি বছর পর থেকে আমি একটু সুন্দর হতে থাকলাম। আমার তো বিয়ে হয়েছে হচ্ছে আঠেরো বছর বয়সে, তখন পাতলা হ্যাংলা ছিলাম, বেশি ভালো ছিলাম না। পরে কুড়ির পর থেকে আমি সুন্দর হতে হতে লাগলাম, আর এখনও আমি সুন্দর আছি, বিউটিফুল বিউটিফুল ওমেন। আর আমার হাজব্যান্ড হ্যান্ডসাম, আজকে হ্যান্ডসাম হয়ে এসছে, ওয়াও। বারবার আমার ভিডিওতে দেখছে,
দেখবে না।
দেখবো না। তো ফ্রেন্ডস আমি এখন রান্না করি, আর কি করব, কোনো উপায় নাই। তো এখানে রাখি ভিডিওটা।